একটু শালীনতা বজায় রেখে আসা উচিত ছিল এই
এখন একটু কম তুলনামূলক।
শরীরে আমেজ নাই।
না,
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ আবরকাত। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করতেছি ঢাকা বইমেলার মধ্যে। আমরা দেখতে পারতেছি হাজারো রকমের বই, হাজারো রকমের গল্প। এখানে আমি যদি আপনাদেরকে একটু দেখাই, বইয়ের অভাব নাই। রং বেরঙের বই, রং বেরঙের মানুষ এই মেলাতে আসেন। একটু যদি লক্ষ্য করে দেখেন যে আসলে এত পরিমাণের
কিরকম বেচা কিনা ভাই, একটু কথা বলি।
এখন একটু কম তুলনামূলক।
শরীরে আমেজ নাই।
না না, মানুষ কম না, শুক্রবার বা শনিবার এই সময় একটু বেশি সেল হয়।
বেচা কেনা কম তো, শরীরে এনার্জি কমে গেছে ভাই।
বেচাকেনা কম, যার কারণে ভাইজানের মনটা খারাপ, একা একা দাঁড়ায় আছে। তো আমি যদি এই বইমেলার কথা বলি, সারা বইমেলা ঘুরে ঘুরে দেখলাম, হাঁটলাম অনেকক্ষণ যাবৎ। প্রতিটা দোকানের সামনেই দেখি এরকম ফাঁকা, শুধু যারা বই মেলার স্টোরের মালিক আছে, যারা স্টোরে ব্যক্তি আছে, তারাই শুধু। বইমেলার চার সাইড দিয়ে ঘুরে দেখলাম আর ঘুরলাম আর কিছু কিছু ভিডিও করলাম। তো এখানে যদি দেখি বিভিন্ন আইটেমের বিভিন্ন কোয়ালিটির বই আছে।
পরিবেশটা তেমন সুন্দর না, যেমন নারীরা একটু শালীনতা বজায় রেখে আসা উচিত ছিল এই জায়গায়, যেহেতু এটা একটা মুসলিম দেশ।
কোথা থেকে আসছেন?
আমি আসছি সাভার থেকে,
সাভারে। দেশের বাড়ি?
আমার দেশের বাড়ি নেত্রকোনা।
নেত্রকোনা। সাভারে কি করেন আপনি একটু বলবেন?
সাভারে আমি পড়াশোনা করি।
পড়াশোনা এখনো পড়াশোনা?
জি জি, আমি মাদ্রাসায় পড়াশোনা করি।
ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে।
একজন মাদ্রাসার ছাত্র দেখতেছেন যে কত সুন্দরভাবে তিনি বই দেখছেন, কিন্তু তিনি আর একটা কথা বলছেন, যে কথা যে আসলে আমরা বাংলাদেশের নাগরিক, তাই নারী পুরুষদেরকে আসলে একটু সচেতন হওয়ার দরকার। এই বইমেলাতে নারী যেভাবে আসেছে আসলে এত এভাবে ঠিক না, এটাও ঠিক, কারণ বইমেলা আমিও ঘুরেছি, আমিও দেখেছি। দেখেন আমরা ইদানিং দেখতে পারতেছি যে কাফি একটা বিষয় নিয়ে বইমেলার মধ্যে কাফি নিয়ে যে মেয়েদের হাত ধরাধরি করে, তো সেই বিষয় নিয়ে অনেক কথা সোশ্যাল মিডিয়াতে বর্তমান দেখা যাচ্ছে। কিন্তু এই বইমেলা বইমেলা বইমেলা, এই বইমেলায় অনেকেই এসে বই কিনা তো দূরে থাক, এভাবে ছবি ওঠায় ব্যস্ত, কেউ বা আবার ঘোরাঘুরি করার ব্যস্ত, কেউ বা আবার প্রেমিক প্রেমিকার সাথে ঘোরায় ব্যস্ত, কেউ বা আসছে ছবি উঠছে, কেউ বা আসছে বই কিনতে, কেউ বা আসছে প্রেমিক প্রেমিকার সাথে ঘুরতে। এই সে বইমেলা। দেখেন এত বড় একটা বই দোকান স্টল, কিন্তু শুধু যারা বিক্রি করতেছে তারাই আছে। এখন দেখা যাক।
কত রকমের বই আছে এখানে। কেউ দু একখান বই লাইরে ছেড়ে চলে যাচ্ছে, কেউ বা আবার পছন্দ হইলে একটা বই নিচ্ছে। এখানে চার সাইড ঘুরে যা দেখলাম, সুন্দর সুন্দর স্টল বানাইছে, কিন্তু আসলে দুঃখ একটাই, স্টলে লোক খুবই কম। যারা আছে বেশিরভাগ লোক আছে।